किसी की मुस्कुराहटों पे हो निसार, किसी का दर्द मिल सके तो ले उधार, किसी के वास्ते हो तेरे दिल में प्यार, जीना इसी का नाम है।
ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा,
कहा दो दिलों ने कि मिलकर कभी हम न होंगे जुदा।
ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा।
अजीब दास्तां है, कहाँ शुरू कहाँ खत्म, ये मंजिलें हैं कौन सी, न वो समझ सके न हम।
बरसात में हमसे मिले तुम सजन, तुमको मिले हम।
मिले तुम सजन तुमसे मिले हम बरसात में।
বরসাত ছায়াছবির এই গানের গভীর রোম্যান্টিক ম্যাজিক্যাল লিরিক আবির্ভাবেই মানুষের মন জয় করে নেয়। রাজ কাপুর বলেছিলেন, ওয়াহ Pushkin, what a song you have written. হ্যাঁ, এই নামেই রাজ কাপুর ডাকতেন তার প্রিয় বন্ধু গীতিকার শৈলেন্দ্রকে। মথুরা থেকে মুম্বাইতে গিয়ে তখন এক রেল ওয়ার্কশপে কাজ করছেন শঙ্কর দাস কেশরীলাল। ফাঁকে ফাঁকে চলছে কবিতা লেখা। 1948 সালে মুম্বাইতে এক কবি সম্মেলনে তাকে আবিষ্কার করেন রাজ কাপুর। শঙ্কর দাস কেশরীলাল হয়ে উঠলেন গীতিকার শৈলেন্দ্র। বাকিটা তো ইতিহাস। রাজ কাপুর, শৈলেন্দ্র এবং সঙ্গীতকার শঙ্কর জয়কিশনের ত্রজ্জ স্পর্শে একের পর এক সুপারহিট হিন্দি ছবির গান। 1951 সালে আওয়ারা ছবির গান ম্যায় আওয়ারা হুঁ ভারতের বাইরেও উচ্চ প্রশংসা পেয়েছে।
आवारा हूँ, आवारा हूँ, या गर्दिश में हूँ, आसमान का तारा हूँ, आवारा हूँ, आवारा हूँ।
মধুমতি ছবিতে সলিল চৌধুরীর সঙ্গে, শচীন দেববর্মনের সঙ্গে গাইড, বন্দিনী, কালাবাজারে, এমনকি পণ্ডিত রবিশঙ্করও সুর দিয়েছেন শৈলেন্দ্রের কথায় অনুরাধা ছবিতে।
जाने कैसे सपनों में खो गई अखियाँ, मैं तो हूँ जागी मोरी सो गई अखियाँ। जाने कैसे सपनों में खो गई अखियाँ, मैं तो हूँ जागी मोरी सो गई अखियाँ।
শৈলেন্দ্রের গানে গভীরতা ও সারল্যের এক চমকপ্রদ সহাবস্থান তাকে সাধারণ মানুষের কাছে জনপ্রিয় করে তুলেছিল। শব্দের সংযত ব্যবহারে তিনি তার গানকে করে তুলতেন আরও অর্থবহ। তিসরি কসমের গান সাজন রে ঝুট মত বলো, রাজ কাপুরের শ্রী 420 ছবিতে তাঁর লেখা মেরা জুতা হ্যায় জাপানি আবেদন চিরকালীন। মৃত্যুর 50 বছর পরেও 2016 সালে এই গানটি হলিউড সুইপস্মার্ট 2000 16 ব্লকবাস্টার ডেজ পুলে জায়গা করে নিয়েছে। এই ছবিরই মুড়মুড়কে না দেখ, পেয়ার হুয়া ইকরার হুয়া, গাইড ছবির গাতা রাহে মেরা দিল, কালাবাজারে খোয়া খোয়া চাঁদ সুপারহিট সব গান।
खोया खोया चांद, खुला आसमान, आंखों में सारी रात जाएगी, तुमको भी कैसे नींद आएगी। ओ खोया खोया चांद।
ফিল্মফেয়ার সেরা গীতিকার পুরস্কার পান তিনবার। 1958 সালে ইহুদি ছবির ইয়ে মেরা দেওয়ানাপন, 1959 সালে আনাড়ি ছবির সব কুছ শিখা হামনে, 1968 সালে ব্রহ্মচারী ছবির ম্যায় গাঁও তুম সো যাও গানের জন্য।
मैं गाऊं तुम सो जाओ, मैं गाऊं तुम सो जाओ, सुख सपनों में खो जाओ, मैं गाऊं तुम सो जाओ, मैं गाऊं तुम सो जाओ, सुख सपनों में खो जाओ, मैं गाऊं तुम सो जाओ, मैं गाऊं तुम सो जाओ।
গুলজার তাকে বহুবার হিন্দি ছবির সেরা গীতিকার বলে উল্লেখ করেছেন। শৈলেন্দ্রের প্রযোজিত বাসু ভট্টাচার্যের পরিচালনায় রাজ কাপুর ও ওয়াহিদা রহমান অভিনীত ছবি তিসরি কসম সেরা চলচ্চিত্রের জাতীয় পুরস্কার পেলেও বক্স হাউসে কিন্তু মুখ থুবড়ে পড়ে। উদ্বেগ ও দুশ্চিন্তায় মাত্র 43 বছর বয়সে 1966 সালে জীবনাবসান হয় হিন্দি ছবির সর্বকালীন সেরা এই গীতিকারের।
जीना यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ। जीना यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ। जी चाहे जब हमको आवाज दो, हम हैं वहीं हमसे जहाँ, अपने यही दोनों जहाँ, इसके सिवा जाना कहाँ।